তোমার স্ত্রীর থেকে তোমার কাছে আল্লাহ বড় কেমনে আল্লাহ বড় তুমি তো স্ত্রীর হুকুম মানো যেমনি আল্লাহর হুকুম তোমনে মানো না তোমার পীর কি তোমার কাছে তোমার বউ বড় কেমনে বউগুলো কি এড়ে যাইবে তাহলে ডেলি ডেলি পীরের বাড়ি যাও ইলি কি পাইছ আচ্ছা জানলা গুলা তাহলে তোমার বউ তোমার পীরের থেকে বড় বাবা কি কষ্ট এমনি সাইকে মিলে গেছে প্রশ্ন কমন পড়ছে হ্যাঁ প্রশ্ন কমন পড়ে গেছে আমার বউ মাঝে মধ্যে কয় এত যাওয়া লাগো কে না আমি না আমার পীরে তো তোমার থেকে আমার কাছে বড় হেললে গায়ে তো যাওয়া লাগো অনেকের কাছাপাত একজনের তো সাধনা করছে আমি বউ তুমি তোমার পীর চাও না আমাকে চাও দিয়া হ্যাঁ পীর ইয়ে দিছে বউ পীর তো সামনের জন্মে ভাই এই বউটা যদি সামনের জন্মে না পা ও বাবা তোর কাছে কি আল্লাহ বড় না তোর বউ বড় আমরা খালি হুনি মুখস্থ করি শব্দের খেলা খেলি আরবি শব্দ এই শব্দ করলে এই সোয়াপ ওই শব্দ করলে ওই সোয়াব কিন্তু এর পিছনে যে নিগুর রহস্য লুকায়া রয়েছে তাহলে আমার ক্ষমতা থেকে আমার কাছে আমার আল্লাহ বড় নয় আল্লাহ বলছে হত্যা করা মহাপাপ হত্যা না কিন্তু আমি ক্ষমতায় টিকে থাকার জন্য হত্যা করি তা আল্লাহ আমার কাছে কেমনে বড় আমার কাছে ক্ষমতা বড়। আমি মুখে মুখে আল্লাহ একবার আল্লাহ একবার কই আচ্ছা আমার কাছে আমার স্ত্রী আমার সন্তান আমার সংসার আমার সম্পদ এইগুলো থেকে কি আল্লাহ বড় তোমার কাছে বাবা না তুমি যারা পছন্দ করো হ্যাঁ যদি কয় শুক্রবারে জুম্মার নামাজ পড়বার যায় না তারপরেও কি তুমি যাইবা এ যদি কয় যাস কালো আমরা একটু অমুক জায়গায় যামু জুম্মার টাইমে রোডঘাট ফাঁকা থাকে দৌড়ে বেরিয়ে যামনি তুমি জুম্মার নামাজ বাদ দিয়ে হের এলেই যাবে জুম্মার নামাজ কাজা পড়বা এটা আল্লাহ বড় আল্লাহ বড় এই সমস্ত কিছুর মধ্যে আল্লাহ বড় কার কাছে জানো বাবা জাহাঙ্গীরের কাছে তার সন্তান থেকে তার মুর্শেদ জান শরীফ শাহ সুরেশ্বরী বাবা জাহাঙ্গীরের কাছে বড় সে জীবনে এক পয়সা সঞ্চয় করে নাই তার সন্তানের জন্য তার মুর্শেদের নামে উৎসর্গ করে দিছে তার মুর্শেদকে বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীরের মুর্শেদকে ওই আমলে লক্ষ লক্ষ টাকা সাড়ে তিন লক্ষ টাকা একসাথে গুরুদক্ষিণা দিছে স্বাধীনের পরে যখন দুর্বিক্রমিয়া তার কাছে তার মুর্শিদ বড় তার সন্তানের জন্য সে রাখে নাই কিছু আচ্ছা বাবা জাহাঙ্গীরের বাড়িঘর এই হাবি মৌলবীরা জ্বালায় পোড়ায় দিছে সারা বাংলাদেশের মধ্যে বুক কালেকশনে কিতাব কালেকশনে চার নাম্বার ছিল বাবা জাহাঙ্গীর লিস্টে বাবা জাহাঙ্গীরের কিতাবে চার নাম্বার ছিল বাবা জাহাঙ্গীর ইসলামিক ফাউন্ডেশন সে নিজে দেখবার যেহেতু বাবা জাহাঙ্গীরের কালেকশন ওরিব পাওয়ার এত কিতাব সারা বিশ্বের বুঝলো না একটা দেশের মধ্যে সে চার নম্বর তাও সে বিনয়ের ভাষায় গুছে কারণ বাবা জাহাঙ্গীর নিজেকে জাহির করতে ভালোবাসতো না পছন্দ করতো না সে লুকায়া থাকতো তার কাছে আল্লাহ বড় তার কাছে তার মুর্শিদ বড় বাবা জাহাঙ্গীরের কাছে বাবা জাহাঙ্গীরের রসুল বড় সব কিছু থেকে সে উফ শব্দ করে নাই তার বাড়িতে তাগুন দিছে সে কোনো মামলা করে নাই সারা বাড়ি গরজালায় দিছে কেউ দেখাইতে পারবো না আজ পর্যন্ত যে জগতের বুকে বাবা জাহাঙ্গীর কারো বিরুদ্ধে একটা মামলা করছে কোনো বিচার দিছে কোনো এমপি মন্ত্রী মিনিস্টারের কাছে গেছে না না আর তুমি সুফি হইয়া সংগঠন খুলো কি সুফি হইলা চেয়ারম্যানের কাছে বিচারছে ফেসাও আমাকে জব করা ভালো কব মাটি খুঁই দেয় চাপা মাটি দেয় তুই জীবনে কেউ কাছে মামলা করবার না বিচার দিবার না যদি বাবা জাহাঙ্গীর থাইকা থাকে সেই দেখে নিব নাকি ভাই বাবা জাহাঙ্গীরের সাথে যে করছে নির্বংশ হয়ে গেছে গা বংশে একটা সন্তান ছেলে হয় নাই এমন হইছে যে বাবা মরতে মরতে সব মরে গেছে বাসে নাই পাঁচতলা বাড়ি ওখানে দুবলা জ্বালায় রয়েছে কিচ্ছু নাই এখানে আমি কইতে চাই না কার সাথে জুলাও ফকির ফকিরের ক্ষমতা তার রসুল তার খোদা না লালন সাইজিকে মারতে মারতে জঙ্গলে পাঠাই দিছে লালন সাইজি মালা করবার জানে নেবার করতে থাকেন আপনি কত দূর করতে খোদার মায়ের জগতের বাইর মানুষ তো আতে পায়ে মারে খোদায় মারে ডিএনএর মধ্যে খোদায় মারে স্বভাবের মধ্যে চরিত্রের মধ্যে মাইরে দেয় তোর স্বভাব নষ্ট করে দিব খোদা ওই যে কইছে না সোরা বাকারায় কি ফাজিয়া দাহমুল্লাহ মারাদন বলছে না الف <الفلام> ميم ذلك <زالك> الكتاب لا ريب في هدى <حدل> للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون اولئك <الاقى> على هدى من ربهم واولئك <والاقى> هم المفلحون ختم الله على قلوبهم وعلى <والا> سمعهم وعلى <والا> ابصارهم غشاوة ولهم عذاب عظيم خدار ما <مائد> খতম আল্লাহ আল্লাহ কুলুবহীম আল্লাহ কলমের উপরে খতম মাইরা দেয় শিল মাইরা দেয় মোহর মাইরা দেয় দেখছ আল্লাহর মায়ের কই বাপ তোর পায়ে না তোর হাতে না তোর শরীরে না কোথায় বাবা মায়ের খোদার খতম আল্লাহ আল্লাহ কুলু বিহীম ওয়ালা সময় সে শুনব না সত্যের ডাক শুনবো না সোনার মধ্যে খতম মাইরা দিছে মোহর মাইরা দিছে কলবের মধ্যে মোহর মাইরা দিছে ওয়াল আবহীন দেখা দৃষ্টির মধ্যে পর্দা দিয়া দিছে গীসা ওয়া তোমাল সবচেয়ে বড় আজাপ আজিম কোদার মায়ের কয় রে বাপ কলবে কলবে কি থাকে বাড়ি থাকে মাদবা মাতবা সাপ কলবে কি পাঁচতলা বাড়ি থাকে না কোটি টাকা জমা থাকে না কলবে থাকে লোভ কলবের মধ্যে থাকে হিংসা কলবের মধ্যে থাকে অহংকার কলবের মধ্যে থাকে কিবত কলবের মধ্যে থাকে ক্রোধ কলবের মধ্যে থাকে মোহ তাহলে কাম ক্রোধ লোভ হিংসা মোহ মদ সূর্য যাহা কিছু আছে সব কলবে দিয়ে দেয় খোদার মাইকটা বুঝছ ফা জেদা হুমুল্লা সুতারাং জেদা আরও বাড়ায় দেয় লু ভাগে আসলে একশো পার্সেন্ট ও হনে কইরা দিছে চারশো পার্সেন্ট লুব আর শেষ হয় না সারা দুনিয়া পাইছে তারপরও পেট ভরে না তখন বলে কি আল্লাহ কুমু কাসুর হাত তোমল মকাবের আল্লাহ কুমুত্তা কাসুর মুখে মাটি দি ওর গারা বর্তাছে না পেট বর্তা আছে না যেই তুই মুখে মাটি না পড়বো মুখটা বন্ধ কর কারণ পেট বড় হয়ে গেছে মানে পেট মাটি ছাড়া ভরে না বাবা বুঝছ খাযা পেট বরে, কিন্তু খায়া করলে মন বরে না